কুমিল্লার চান্দিনা উপজেলার শালিখা গ্রামে পাশাপাশি দুটি মসজিদ দুটি মসজিদ থাকার কারণে আশেপাশের মানুষের কাছে একটি বিভ্রান্তি ছড়া। পুরাতন ভবনটির সামনে নতুন যে আরেকটি ভবন করা হয়েছে, সেই ভবনটি টাকার অহংকারে বা টাকার গৌরবে করা হয়েছে, সেটি আসলে সম্পূর্ণ একটি ভুল। আমি এলাকাবাসীর সাথে একজনের সাথে কথা বলেছি, তিনি বলেছেন এটি আসলে সম্পূর্ণ ভুল, ভিত্তিহীন। মসজিদের জায়গা সংকুলনের কারণে এবং জুমাবারের বিভিন্ন মুসল্লির উপস্থিতি বেশি হওয়ার কারণে নতুন আরেকটি ভবন করা হয়। জুমাবারে মসজিদে মুসল্লি বেশি হওয়ার কারণে এবং পুরাতন ভবনটি এটি ছোট এবং এই কারণে আরেকটি ভবন করা হয়, যেটি নিয়ে আশেপাশের মানুষের কাছে একটি বিভ্রান্তি ছড়ানো হচ্ছে যে এটি সমাজে একটি পাশাপাশি দুটি মসজিদ কেন। কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার শালিখা গ্রামে অবস্থিত মসজিদটি আসলে দেখতে একদম পাশাপাশি হলেও মসজিদের মানুষের সাথে আগে মসজিদ কমিটির সাথে যে দ্বন্দ্ব ছিল, আসলে সেই দ্বন্দ্বটি এখন নেই। সমাজের মানুষ একসাথে মিলেমিশে রয়েছে। নতুন যে ভবনটি করা হয়েছে সামনে, এই ভবনটির নিচতলায় হচ্ছে মসজিদ এবং দ্বিতীয় তলায় হচ্ছে একটি মাদ্রাসা, যেখানে ছোট ছোট ছেলেমেয়েরা পড়ালেখা করে। আর পুরাতন ভবনটি যেটি আপনারা দেখতে পাচ্ছেন টাইলস করা এবং মেম্বরটা, সেটা হচ্ছে পুরাতন মসজিদ। সেটি আসলে খুবই ছোট এবং তাদের গ্রামের মানুষের মুসল্লিদের জুমাবারে উপস্থিতি বেশি হওয়ার কারণে তাদের মসজিদে যে অনেকেই বাহিরে নামাজ পড়তে হয়, যেহেতু বর্ষাকালে মসজিদের বাইরে নামাজ পড়া খুবই কষ্টদায়ক, সেই হিসাবে আরেকটি মসজিদ করা হয়েছে মসজিদের সামনে। আর সে বিষয়ে বিস্তারিত বলবে আবু হানিফ ভাই।
এখানে অনেকে এই মসজিদ নিয়ে বিভিন্নভাবে বিভ্রান্তি ছড়ানো হয়েছে, মিথ্যা তথ্য দেওয়া হয়েছে যে এখানে কেউ রেষারেষি করে নতুন করে মসজিদ করা হয়েছে। ব্যাপারটা মোটেও এমন না। এখানে টোটাল প্রায় এক কোটি টাকার মসজিদের কাজ করা হয়েছে এবং এটা সমাজের সর্বস্তরের মানুষের সমর্থন নিয়ে মসজিদ কমিটির সিদ্ধান্তক্রমেই কাজ করা হয়েছে। তো সুতরাং এখানে মসজিদ একটাই ছিল, একটাই থাকার কথা ছিল, কিন্তু আমাদের অনৈক্যের কারণে আসলে আমাদের পুরাতন মসজিদটি এখনো রয়ে গেছে। আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক। আমরা দোয়া করি আল্লাহ সবাইকে শুভ বুদ্ধির উদয় করুক, এই সামাজিক সমস্যাগুলো দূর হোক।
মসজিদটি যেহেতু একসাথে পাশাপাশি, সেহেতু অনেকের সাথে এটা বিভ্রান্তি হতেই পারে। তার মোহাম্মদ আবু হানিফ মনে করেন যে আমাদের যে সমাজের যে এই সমস্যাটি অচিরেই সমাধান করা হবে এবং বিগত যে সরকারের সময় এলাকার যে চেয়ারম্যান ছিলেন, চেয়ারম্যানের একটি গ্রুপ, যে বিগত আওয়ামী লীগ সরকারের একটি গ্রুপ এখানে তারা যে দ্বন্দ্বটি সৃষ্টি করেছিলেন, আসলে যেহেতু নতুন একটি ভবন হয়েছে, তার কারণে পুরাতন ভবনটি না রাখা এবং খুবই প্রয়োজন। এই ব্যাপারে এলাকাবাসী সবাই বেশি জন ব্যাপারে শালিকা গ্রামের বেশিরভাগ মানুষই নতুন ভবনের পক্ষে রয়েছেন এবং উনিও আশা করেন যে।
হুম।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আবু হানিফ, আমি এই সমাজের একজন মসজিদের মুসল্লি। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আবু হানিফ, আমি শালিকা গ্রামের একজন মুসল্লি। এই মসজিদে নিয়মিত নামাজ পড়ি। এখানে দুইটা মসজিদ পাশাপাশি, হয়তো দেখতে খুব দৃষ্টিকটু কটু, কিন্তু এটার পিছনে আসলে ব্যাকগ্রাউন্ড রয়েছে, ইতিহাস রয়েছে। মূলত এখানে দুইটা মসজিদ হওয়ার প্রকৃত ঘটনা হচ্ছে, আমাদের পুরাতন যে মসজিদটি, এটি সময় পরিক্রমায় মুসল্লি সংকুলন হচ্ছিল না। পরবর্তীতে মসজিদ কমিটি এবং অত্র মহল্লাবাসী সবাই মিলে বিদেশি অর্থায়ন একটি বড় মসজিদ করার জন্য প্রস্তাব দেওয়া হয় এবং মসজিদটি কাজ নতুন মসজিদটি কাজ সম্পন্ন হওয়ার পরে একটা সামাজিক সমস্যা তৈরি হওয়ার কারণে ব্যক্তিগত বা দলীয় রেষারেষির ফলে দেখা গেছে পুরাতন মসজিদটির পক্ষে একটা গ্রুপ, একটা পক্ষ দাঁড়িয়ে যায়, যার কারণে আমরা এখনো দুইটা মসজিদের মুসল্লিদেরকে এক করতে পারি নাই। এটা অত্যন্ত দুঃখজনক আমাদের জন্য, মুসলিম সমাজের জন্য, সারা দেশের জন্য, আমাদের অঞ্চলের জন্য অত্যন্ত দুঃখজনক ঘটনা। এটার জন্য আমরা আল্লাহর সাহায্য চাই এবং দেশবাসী এবং প্রশাসনের হস্তক্ষেপ কামনা করি। আমরা এখানে আসলে দুইটা মসজিদ, এটা দূর থেকে অনেক মানুষ দেখতে আসে, যেটা হয়তো অনেকের জন্য বিনোদনের বিষয় হলেও এটা বাস্তবতা কঠিন এবং কষ্টদায়ক বিষয়। তো আমরা নতুন মসজিদটি করার পরে সামাজিক রেষারেষির ফলে পুরাতন মসজিদটি আমরা এখনো কোনো ফয়সালা করতে পারি নাই। এটাই মূল সমস্যা।